আপনাদের সবার সবকিছু নিয়ে প্রবলেম। যারা বিয়ে করতেছে, বিয়ে করে জামাই নিয়ে বউ নিয়ে ভিউ ব্যবসা করতেছে, আপনাদের তাদের নিয়েও প্রবলেম। আবার যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে নাচানাচি করতেছে, আপনাদের তাদেরকে নিয়েও প্রবলেম। আবার হচ্ছে কেউ বেশি কথা বলে, একটু বাজার প্রকৃতির, আপনাদের তাদেরকে নিয়েও প্রবলেম। আবার কেউ হচ্ছে নিজের লাইফ নিয়ে আর কি ভিডিওস বানাচ্ছে, আপনাদের তাদের নিয়েও প্রবলেম। মানে সোশ্যাল মিডিয়ার যে মানুষগুলো আছে না কেন, আপনাদের প্রত্যেকেরই তাদের নিয়ে প্রবলেম। আবার এই প্রবলেমওয়ালা মানুষদেরকে আপনারা হয়তোবা খুঁজে খুঁজে দেখেন, আবার হয়তোবা নিজে থেকে আপনাদের সামনে আসে, দেখবেনও, এন্টারটেনও হবেন, আবার দুটো খোঁচা মেরে কথা বলবেন। আমার কথা হচ্ছে আমি কি করতেছি, আমি আগে বাইরে যেতাম, আমি এখন বাইরে আগে যেতাম না, এখন আমি বাইরে যাই, আমি নাচানাচি করি, আমি এটা করি সেটা করি, আমার সবকিছু নিয়ে আপনাদের প্রবলেম। তো এখন কথা হচ্ছে আমাকে নিয়ে যদি আপনাদের প্রবলেম থেকে থাকে, আমাকে দেখা বন্ধ করে দেন। আমি জোর করে আপনাদেরকে আমাকে দেখতে বলি না। আমার নিজের ইচ্ছায় আমার সজ্ঞানে আমি ভিডিওস বানাই। আজকে কালকে ধরে বানাই না, প্রায় ছয় বছর প্লাস হয়ে গেছে আমি সোশ্যাল মিডিয়াতে আছি, আমি ভিডিওস বানাই, আমার ভালো লাগে, এখন আমি এখানে কাজও করি। তো এই পারপাসেও আমি কাজ টাজ করি, ভিডিওস বানাই, আমার ভালো লাগে বিধায়। এখন আপনাদের যদি আমাকে পছন্দ না হয় তো আপনারা আমাকে চাইলেই ব্লক করে দিতে পারেন, আমি কিচ্ছু মনে করবো না, ট্রাস্ট মি, আমি জাস্ট কিছু মনে করবো না। আপনারা আমাকে কটাক্ষ করে কথা বলেন, দুইটা খোঁচা মেরে কথা বলেন, এখন কেন আমি আমার বাসায় পড়ে আছি, এখন কেন যাই না, এটা করি না সেটা করি না, মানে হাজারটা কথা। আমার লাইফে আমি কখন যাব, আমি কি করব না করব, কখন খাবো কখন ঘুমাবো, কোনটা আমার করা উচিত কোনটা আমার করা উচিত না, সবকিছু ডিসিশন নিবো আমি নিজে। আমার ডিসিশন আমি নিবো, সেই ডিসিশনের দায়িত্ব আমি আপনার উপরে দিই নাই যে আপনি আমাকে বলে দেন যে আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত না। যদি আমাকে পার্সোনালি ভালো না লেগে থাকে, আমি একবার আপনাদের দুইটা হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি, আমাকে এখন এখন ব্লক মেরে জাস্ট চলে যান। আপনার নিজের লাইফে আপনি কি করবেন না করবেন, আপনাকে কি আমি দুটো কথা বলতে যাই? আমি সোশ্যাল মিডিয়াতে আছি বলে আপনারা আমাকে দুইটা কথা বলেন। তো যদি ভালো না লাগে ইগনোর করেন ভাই। আপনার ঘরের ভিতরে সংসারে অশান্তি হয়েছে, ওই ঝাল যদি আপনি এসে আমার কমেন্ট সেকশনে এসে যদি ওই ঝাল মিটান, তাহলে কি হইলো? কেউ বলেন বিয়ে হয় নাই, আচ্ছা ধরেন বিয়ে হয়নি, ধরেন হয়ই নাই, তো বিয়ে হইলো আমার, না হইলো আমার, বয়ফ্রেন্ড থাকলো আমার, না থাকলো আমার, জামাই থাকলো আমার, না থাকলো আমার, সবকিছু আমার, দিন শেষে আমার। আমারটা যদি আমার প্রবলেম না হয়, আপনাদের তো কিসের প্রবলেম হইতেছে? আমি বুঝি না, আমি জেনারেলি বুঝি না। সবশেষে কথা একটাই, আমাকে দ্য নাফাইসা নিশাকে যদি আপনার ভালো না লাগে, just block me, just block me. আপনারা সারাদিন আমাকে কয়ে উল্টায় ফেলাইলো, আমি কিন্তু এসব অ্যান্সার দিতে যাবো না, কারণ আমার এত টাইম নাই আর আমি দিতে ইচ্ছুক না। <coughs> কথাগুলো গায়ে লাগবে, এখন তো কথা বলতে ইচ্ছা করে দেন, গলা ভাঙা এখন ঠিক হয়নি। তো এটাই আপনাদের।
এবার নাফাইসাও কিন্তু আখির ওপর অনেকটাই ক্ষিপ্ত হয়ে গেলেন। আখিকে নিয়ে এই কথাগুলো বলেছে, সবাই তো এমনটাই বলতেছে। আখির সাথে ভিডিও বানানোর পর থেকেই নাকি নাফাইসার সংসারে আগুন লেগে গেছে। নাফাইসাও তার স্বামীর সাথে অনেক ঝগড়া লেগেছে, তার জন্যই নাকি লাইভে এসে এরকম কথা বললো নাফাইসা। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।